Roy Shakha house, Krishnanagar road station, B D O Bhaluka road. এইখানে গোপালের সমস্ত রকম ড্রেস ও গোপালের সমস্ত রকম গহনা পোশাক পাওয়া যায় সুলভ মূল্যে। দেখছেন সমস্ত রকম ড্রেস, সমস্ত রকম আসন আছে এইখানে, দামি থেকে কম রেঞ্জের মধ্যেও। এই যে মশারি সেট, গোপালকে ক্যারি করা ব্যাগ, এই যে এই ধরনের আসন,
কত ফুল আছে, কত ফুল আছে?
প্রচুর কালেকশন। ওই ওই ব্যাগগুলোতে বোধহয় আরও আছে না?
অত জুতা নাই।
এখানে শাখা ও শঙ্খের প্রচুর কালেকশন, সাথে গোপালের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখুন কত সুন্দর সুন্দর আসন, মশারি, গোপালের চোরা, মুকুট, সরি, এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে পছন্দ হবেই।
মুকুট
হুম,
মালা।
বিভিন্ন কালারের মালা, সিংহাসন রয়েছে, যাবতীয় গোপালের সমস্ত রকম আইটেম, গোপালের নাইট ড্রেস, গোপালের চুল, প্রচুর কালেকশন। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন। রায় শাখা হাউস, এখানে শাখা ও শঙ্খের প্রচুর কালেকশন, সাথে গোপালের সমস্ত রকম জিনিস পাওয়া যায়। Krishnanagar road station, Bhaluka road. আরও প্রচুর এখনো খোলা হয়নি, সমস্ত রকম
ফুল এগুলো
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। তাই আপনাদের বলছি আসুন, দেখুন, পছন্দ করুন।
ফুলের
আসলেই যে নিতে হবে এমনটি কথা নয়, আসুন প্রথমে পছন্দ করুন।
এই দেখো, ফুলের এটা গল্প পেয়ে গেছে, খুলে গেছে পুরো।
হ্যাঁ।